আসসালামু আলাইকুম। এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এইচ এম সাইফুল্লাহ। প্রতি বছরের ন্যায় সিলেটের কানাইঘাট উপজেলার ঐতিহ্যবাহী প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবির সম্পন্ন হয়েছে। শনিবার উপজেলার ৮ নং জিঙ্গাবাড়ি ইউনিয়নের বুরহানুদ্দিন বাজার রাবিয়া হক কমিউনিটি সেন্টারে উক্ত চক্ষু শিবিরের কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে সকাল 10 ঘটিকা হইতে বিকেল 2টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে প্রায় 1000 উপকারভোগীরা চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে 150 জনকে চক্ষু অপারেশনের জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে। প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি মোহাম্মদ বিলাল উদ্দিন জানান, প্রতি বছরেই সেবা প্রার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সংগঠনের আয়োজনে এলাকার চক্ষু রোগীরা যেমনি উপকৃত হচ্ছে, তেমনি এলাকায় আমাদের কার্যক্রম প্রশংসিত হচ্ছে।
প্রায় 16 বছর যাবৎ পরিচালিত হচ্ছে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যতটুকু ধারণা করছি যে প্রতি বছর অপারেশনের রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। যেমন গত বছর ছিল 112 জন, এর আগের বছরে ছিল 90 জন, এর আগের বছরে ছিল 77 জন। আজকে আমরা যে সমস্ত রোগী আমাদের সামনে দেখতে পাচ্ছি, ইতিমধ্যে প্রায় 40 জনের মতো লিস্ট করা হয়েছে। এবারও সম্ভাবনা আছে প্রায় 150-র মতো বা 200-র মতো অপারেশনের রোগী হবে। তো এই চিকিৎসায়, এই সেবায় এলাকার মানুষ আনন্দিত, সন্তুষ্ট এবং আমরাও আমাদের প্রবাসী ভাইদের প্রতি সন্তুষ্ট।
সংগঠনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের সাধারণ সম্পাদক সালিম আসলাম।
বয়োবৃদ্ধ হয়ে যান এবং যারা মনে করে মানে একটা বয়সের শেষ প্রান্তে এসে চোখে বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন, তাদেরকে নিয়েই আমাদের এই আয়োজন। আমরা আমাদের এই কার্যক্রম যেহেতু আমাদের প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘ যেহেতু আমাদের লামা আট মৌজার একটি সামাজিক সংগঠন, কিন্তু আমরা আমাদের এই কার্যক্রম প্রভাতী ফ্রি চক্ষু শিবির আমরা আমাদের কানাইঘাটের বিভিন্ন জায়গায় আমরা ছড়িয়ে দিয়েছি। আমাদের কার্যক্রমের তারিখ নির্ধারিত হওয়ার আগ প্রায় মাসখানেক আগ থেকে আমরা আমাদের বিভিন্ন পোস্টারিং এবং লিফলেট এবং মাইকিং আমরা করে থাকি।
এছাড়াও প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের সাবেক ও বর্তমান পরিচালনা কমিটির সদস্যবৃন্দ সংগঠনের সাথে থেকে সামাজিক ও মানবিক কাজ করতে পেরে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘ আজ দীর্ঘদিন থেকে, প্রায় 16টি বছর থেকে চক্ষু শিবির করে আসছে। যত দিন যাচ্ছে ততদিনই আমাদের এলাকার সাড়া পাচ্ছি, জনগণ বৃদ্ধি পাচ্ছে, অপারেশনের রোগী বৃদ্ধি পাচ্ছে। আমি আশা করি সার্বিক সহযোগিতা আপনাদের থাকলে আর আমাদের বিশেষ করে প্রাণ প্রবাসী আমাদের প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের ছোটো ছোটো কিছু ভাইয়াইন, তারা আমাদেরকে অর্থ দিয়ে অনেক সহযোগিতা করে যাচ্ছে। আপনাদের সহযোগিতা এবং এলাকার সার্বিক সহযোগিতা থাকলে প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘ ইনশাল্লাহ প্রতিবারের ন্যায় প্রতি বছরই আগামী দিনেও এরকম সমাজসেবামূলক কাজ করে যাবে।
ফ্রান্স প্রবাসী ভাইরা যে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি যে
শ্রম দিতেছেন, প্রত্যেককে আমি আমার তরফ থেকে ধন্যবাদ মুবারক জানাচ্ছি, যাতে এই কার্যকলাপ সবসময় থাকে এবং
প্রতি বছরের ন্যায় আজকেও এই অনুষ্ঠান চলছে, তাই প্রভাতী সমাজ কল্যাণ পরিচালনা কমিটিকে ধন্যবাদ
বিশেষ করি আমি ফ্রান্স প্রবাসী সমাজ কল্যাণ, প্রভাতী যুব কল্যাণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তারা জানান, গত 16 বছর পূর্বে শুরু হওয়া প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘটি এলাকায় মানবিক ও সামাজিক কাজ করে এগিয়ে যাচ্ছে। সামাজিক কাজের পাশাপাশি প্রতি বছরই এলাকার চক্ষু রোগীদের চিকিৎসা সহজ ও হাতের নাগালে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ফ্রান্স প্রবাসীদের অর্থায়নে চক্ষু শিবিরের আয়োজন করা হয়। এতে সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের চিকিৎসা দেওয়া হয়। সংগঠনের সেবা পেয়ে চিকিৎসা নিতে আসা রোগীরাও বেশ খুশি।
আমরা এই চিকিৎসা সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে নিয়ে আমরা খুব খুশি হইলাম।
আল্লাহর হুকুম হইলে পুরা মতো চিকিৎসা পাইতাম আর পাইছিও, আর সন্তুষ্ট হইছি চিকিৎসার।
সহযোগিতা তারার কাছে পাইছি, আলহামদুলিল্লাহ।
চিকিৎসা দিতে আসা কর্মকর্তারাও এমন সুন্দর ও সেবামূলক আয়োজন করে এলাকায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা প্রদান করায় আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন।
আলহামদুলিল্লাহ, অনেক ছানি পড়া রোগী এসেছেন। আলহামদুলিল্লাহ, তারা সবাই মনে করেন ভালো সেবা পাওয়ার জন্য এখানে আসছেন।
এখানে অনলাইন এন্ট্রি যেটা, সেটা রেজিস্ট্রেশন করতে হয়, অনলাইন রেজিস্ট্রেশন যেটা। তারপর এখান থেকে রুগী ভিতরে যাবে, এখানে রুগী দেখাবে আর কি।
আজকের এই চক্ষু শিবিরে আমরা বিনামূল্যে ওষুধ বিতরণ করি এবং যাদের চোখে ছানি পড়াজনিত কারণে যারা অন্ধত্বের শিকার, ঠিক তাদেরকে আমরা ভর্তি করাবো এবং আমাদের গাড়ি দিয়ে আমরা মৌলভীবাজার নিয়ে অপারেশন করে আগামীকাল আবার এখানে ফেরত দিয়ে যাব।
H M Saifullah, Kanaighat, Sylhet.
S media, আপনার পাশে, সবার সাথে।